আসসালামু আলাইকুম, welcome my new blog. আজকে কিন্তু বছরের শেষ এবং শুরু আমার কিভাবে গেল তা নিয়ে ভিডিও চলে আসছে। আমার বছরের শেষে আমার সবচেয়ে প্রিয় আমার সন্তান আমার লাবিব, লাবিবের রেজাল্ট দিয়ে শুরু করলাম আজকে। সেখানে আজকে আমার ছেলের রেজাল্ট দিবে এবং আমার মনে হচ্ছিল আমার এক্সপ্রেশন দেখে ওর বাবা বলছিল যে তোমারই রেজাল্ট দিবে, আসলেই তাই। আমার কাছে মনে হচ্ছিল আমার রেজাল্ট দিচ্ছে। জীবনে যে যেরকম এক্সাইটমেন্ট কাজ করেছে আমার ছেলে আমার রেজাল্টের জন্য, আমার ছেলের রেজাল্টের জন্য আমার সেরকম লেগেছে। আলহামদুলিল্লাহ আমার ছেলের রেজাল্ট খুব ভালো হয়েছে। সেই দিনই ছিল থার্টি ফার্স্ট নাইট এবং আলহামদুলিল্লাহ সেটাও খুব ভালোভাবে কেটেছে। সেটা শুধু আমার খুশির কারণে। ওর বাবা আমার খুশি দেখে ও নিজেই বলছে যে না, আসলে আমরা বছরের শেষটা একটু আনন্দ করতেই পারি, যেহেতু বছর জীবন থেকে একটা বছর আবার চলে গেল, সেটা যেমন দুঃখ সেরকম কষ্টও ছিল যে না, জীবন থেকে আর একটা বছর চলে গেল, সন্তানদের কাছ থেকে আরেকটা বছর আমরা কম পাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার দুই হাজার চব্বিশ ভালো কেটেছে। আমি আমার লুবাবকে পেয়েছি দুই হাজার চব্বিশে। তো যাই হোক, এখানে ছিল বাপ ছেলের খুব আনন্দ। আমার লাবিব তো খুব আনন্দ করতে পছন্দ করে। আসলে ও কারোর সাথে আনন্দ করতে সেরকম ইয়া দেখায় না, আনন্দ দেখায় না, কিন্তু আমি যদি পাশে থাকি এবং ওর বাবা যদি পাশে থাকে সেটাতে ও স্বাচ্ছন্দ্য বেশি বোধ করে এবং সেটাই ওর আনন্দ হয়। যাক, এখানে আমার ছেলেকে পড়াশোনা করে বছরের প্রথম দিন লাবিবকে লুবাবকে দুজনকে লাবিবকে পড়াশোনা শেষ করে এখানে লুবাবকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি রান্না করতে। কেন সেটাও বলছি, যেহেতু বছরের প্রথম অনেক গেস্ট আসবে বাসায়, কী কে আসছে, কিভাবে আসছে, কেন আসছে সেগুলো নিয়েও একটা ব্লগ চলে আসছে। এখন আমার সাথে থাকতে হবে। এখন যারা আমার রোস্টের ভিডিও দেখতে চাও তারা অবশ্যই সাবস ফেসবুক থেকে দেখতে থাকলে ফলো করবে, ইউটিউব থেকে দেখে থাকলে ফলো করবে, সাবস্ক্রাইব করবে। তো এখানে আমি আমার মুরগিটাকে এই রং এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম এবং এগুলোকে রোস্ট করছি। আমি কিন্তু এই প্রথম রোস্ট করে সবাইকে খাওয়াচ্ছি, কিন্তু আসলে রোস্ট আমি এই প্রথম করছি এটা কেন বললাম, একা একা কোনো ভাব একা একা কখনোই করিনি। শাশুড়ি সবসময় আমাকে হেল্প করেছে, সে পাশে ছিল, সে দাঁড়িয়েছিল, সে বলে দিয়েছে, দেন সেভাবেই হয়েছে। এই প্রথম দুই বাচ্চার মা আমি সারা রোস্ট করে সবাইকে খাওয়াচ্ছি। এখানে আসছে অনেক গেস্ট বাসায়, তার প্রিপারেশন চলছে। আমি আর আমার শাশুড়ি মিলে দু একটা থেকে পাঁচটা পর্যন্ত রান্না করেছি। এই যে এটা হচ্ছে ভাজার পর, তারপরে এই যে এখানে প্রিপারেশন করছি আমি রোস্টের আগ মুহূর্তের।
প্রস্তুতি। তো যাই হোক, এটা নিয়ে আমার বছরের শুরু ছিল, যেহেতু রান্না করতে হবে, দুইজনকেই আমার সামলাতে হবে। পরের দিন ঘুম থেকে উঠে আমার তো ছুটি নেই, সবার ছুটি হলো আমার কিন্তু ছুটি নেই, কারণ লুবাব লাবিব আমার সাথে আছে। তো যাই হোক, এটা নিয়ে আনন্দ, এটাই জীবন, এটা নিয়েই আমার কাটাতে হবে। একটা সময় ওরা আর থাকবে না, তখন আর বিরক্ত করবে না, তখন আমি ঘুমাবো, খাবো, নামাজ পড়বো, এটাই তো আমার দিন থাকবে। কিন্তু তারপরও না আমার এটার মধ্যে খুব বেশি আকর্ষ, মানে খুব আনন্দ লাগে যে না, আমার শাশুড়ি মাঝে মাঝে বলে যে তুমি তার মধ্যেও নিজেকে গোছায় কিভাবে রাখো। আসলে এটাই আমার কাছে ভালো লাগে, মনে হয় যে এটাই আমার জীবনের একটা কাজ, কোনো কাজ তো নাই, আমি তো হাউসওয়াইফ। আচ্ছা যাই হোক, তারপরে ব্লগে তোমাদের দেখার আগ্রহ রাখলাম কে কে আমাদের বাসায় আসছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।